क्या खत्म हो गया, क्या चाहिए?
आओ
चलो मैं सबसे पीछे।
आप ही खींचो, जाओ दूर में रहो।
यार वो कार्ड लेके नहीं गया मैंने, वो उसमें जाने से कार्ड लेके आना पड़ते ना।
कल लेके आना, कल लेके आना।
ठीक है। देखो गिट्टू की गिट्टी का
फिर ना आप ना फेमस हो जाओगे।
हाँ फेमस।
फोटो खींचती है ज्यादातर तो।
তো চলো বন্ধুরা, আজকে দেখো বেডশিটটা তুলে নিয়ে নতুন বেডশিটটা পারবো আর কি। নতুন বেডশিটটা মানে পুরোনো বেডশিটটা সেই ছুটি যাওয়ার আগে ধুয়ে ঠুয়ে রেখেছিলাম, ওই জন্য এখন ওটা তুলে নতুন বেডশিটে, এটা আমার বোনের বিয়েতে মানে দানে পড়েছে, তো আমি নিয়ে এসেছি দুটো বেডশিট, এর সঙ্গে পিলো কভারও আছে। তো হোয়াইট কালার বেডশিট আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই বিছাবো এখন। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো পুরো দিন কোনো ভিডিও আর করিনি, কারণ কালকে PTM-এ যাব, তো কালকের ভিডিওটাও এখানে মানে দুদিনকের ভিডিও এখানে দিব, তোমরা একটু পরেই দেখতে পারবে। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দাও, এইভাবে আমাকে সাপোর্ট করো আর এইভাবে পাশে থেকো। তোমরা এইভাবে আমাকে কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাপোর্ট করে কিন্তু পাশে থাকবে আর লাইক করে দিবে আর শেয়ার করে দিবে। দেখো বিছানাটা আমার বিছানা হয়ে গেল, আর শরীরটা না ভীষণ পরিমাণে ক্লান্ত, কি বলো তো, এক বিয়ে বাড়ির ক্লান্ত তো দূর হয়নি, আবার ট্রেনে জার্নি করে এসেছিলাম, সেই 6 ঘন্টা ট্রেনটা লেট ছিল, তোমাদের এর আগে ভিডিওতে বলেছি। তো আর ওই মোবাইলে জায়গা ছিল না বলে কোনো আর ভিডিও করতে পারিনি, আসার ভিডিওগুলো করতে পারিনি, ওই মোবাইলে একদম জায়গা ছিল না।
ক্যান্টিন থেকে দুধটা আনলাম, এখন দুধ গরম করব, কারণ দুধবেলা সেই দুপুর সকাল 10টা 11টার সময় করে আসে।
आएंगे इसमें ओवरलोड।
आधे आधे करके चले जाएंगे। आधा
मामा हम आप बनाएंगे।
दो जाएंगे ना,
आ
आ जाएंगे।
छोटा है, मुझे ऐसा करना पड़ता है। मेरा तो
আর এখন দেখো আমরা বেরিয়ে পড়লাম PTM-এর জন্য স্কুলে। PTM এখন বাজে ওই 10:30টার মতন, আমাদের টাইম 11টা থেকে 12টা। তো আমাদের এখান থেকে গেট অবধি পায়ে হেঁটে যেতে হবে, গিয়ে আবার ওখানে অটো ধরে আবার স্কুলে যেতে হবে। অটোটা মানে অটো ধরতেই অনেক টাইম লেগে যাবে, স্কুলটা একটু ব্যাক সাইডে তো ওই জন্য। তো চলো, এত প্রচণ্ড পরিমাণে রোদ দেখো, তোমরা তো দেখেই বুঝতে পারছো খুব রোদ্রু করছে, আর এত রোদ্রে বাইরে বেরোনো মানে খুবই মুশকিল। ফাইনালি পৌঁছেও গেলাম স্কুলে, অটো করে চলে আসলাম। আর আজকে PTM মানে হচ্ছে প্যারেন্টস টিচার মিটিং। আমার মেয়ের পরীক্ষা যে হলো, ফাইনাল এক্সাম হওয়ার পরে যে সার্টিফিকেট দেয় না, মার্কশিট, সেই মার্কশিট নিতে আজকে চলে এসেছি। এখানে বলে PTM, CBSE বোর্ডে আমার মেয়ে পড়ে। তো চলো, আর এখানে কি কি অনুষ্ঠান হয়, একটু প্রোগ্রাম হওয়ার কথা আর কি স্কুলে, তোমরা একটু পরেই দেখতে পারবে। আমরা প্রথমে স্কুলটা গেটের ওখান থেকে এন্ট্রি করে ঢুকলাম, এখানে এন্ট্রি করে ঢুকতে হয়, তারপরে তোমরা দেখতে পারবে। আর স্কুলে অনেক সুন্দর ফুল।
এর আগে তোমরা আমার ভিডিও যদি দেখে থাকো তাহলে স্কুলের ভিডিওগুলো দেখেছো, অনেকবার আমি স্কুলটা দেখিয়েছি। আর ফুল এত সুন্দর লাগিয়েছে, জানোই তো পাবলিক স্কুল মানে খুব যত্ন, খুব মানে অনেক বড়, এখানে 12 অবধি স্কুল আছে, তো অনেক বড় স্কুল। তো চলো এখন আমরা যাব যেখানে ওদের একটু ওই যে PTM মানে যেখানে দিচ্ছে আর কি, তোমার হলো মার্কশিট দিচ্ছে, সেখানে চলে যাব আমরা দোতলাতে। তো চলো কি কি হয় না হয় পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা স্কিপ না করে দেখো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবে, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে আমার না ভালো লাগে না, তোমরা একটু আমাকে ভালোবাসা দাও প্লিজ।
क्लास में चले मैम, आप मैम हो पता नहीं कहने चले बोल नहीं था उसी से।
दीदी की स्कूल में এখানে সকাল 9টা থেকে 12টা অবধি টাইম দিয়েছে, তো ধীরে ধীরে হচ্ছে ছোটো ছোটো ক্লাসগুলোর হয়ে এখন 11টা থেকে 12টা বাজে। তো এখন আমাদের হবে, মানে আমার মেয়েদের হবে, তো তারপরে আমরা নিয়ে তারপরে বাড়ি যাবো আর কি। তো এখানে দেখো এইভাবে পুরো বাচ্চাদেরকে একটু কাস্টম ড্রেস পরিয়ে ওদেরকে সাজিয়ে স্টেজের ওখানে নিয়ে আসে, আর এই ক্লাস টিচারের সঙ্গে ফটো খিচে আর প্যারেন্টসের সঙ্গে এখানে ফটো খিচে আর কি। প্যারেন্টস থাকবে আর ক্লাস টিচার থাকবে আর স্টুডেন্ট থাকবে, এরকম করে ফটো তুলে নেয়। আর খুবই ভালো লাগে স্কুলে এরকম পারফরমেন্স হয়, খুবই ভালো লাগে। এর আগে হয়েছিল দুটো PTM, আমি না অ্যাটেন্ড করতে পারিনি কারণ বাড়িতে ছিলাম। এবারও আমাকে টিচার অনেকবার ফোন করেছিল যে PTM-এ আসছো কি আসো না, আমি বলছি হ্যাঁ আসবো। তো 21 তারিখ হওয়ার কথা ছিল, সেখানে 25 হলো আর কি, 25 মার্চ। তো এপ্রিলের 1 তারিখ থেকে আবার স্কুল স্টার্ট হয়ে যাবে। আমার মেয়ে ক্লাস 3-তে উঠলো, কত খুশি। দেখতে দেখতে আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে একদিন এরকম করে মাধ্যমিক দিয়ে দিবে, কলেজ যাবে, তবু আমরা মানে কি করে সময় চলে যাবে বুঝতেই পারবো না। এবার আমার মেয়েকে দিল মার্কশিট আর আমাদের এটা ফটো তুলে নিল এই ম্যাডাম হয়।
PTM শেষ হয়ে গেছে, আমরা এখন বসে আছি আমাদের সিএ ফর্ম নেওয়ার জন্য। আমাদের PTM শেষ হয়ে গেল, দেখো আমি rejalt নিয়ে নিয়েছি হাতে, দেখো রিমি দেখো। तो फर्स्ट पोजीशन कौन आया? कौन?
No position.
तो आप लोग इतना देर क्यों बैठे थे?
आज इसे खत्म हो गया मैम।
क्या खत्म हो गया? क्या चाहिए? बैलून। टाइम लगा ना।
আর দেখো স্কুলে একটা PTM হলে কতটা টেনশান, আমরা ঘরে এক দুইটা বাচ্চাকে সামলাতে অনেক আমাদের হেডেক লেগে যায়, আর স্কুলে আর ম্যাডামগুলো ছোটো ছোটো বাচ্চাকে কী করে সামলায় দেখো।
পাথর কুচি ফুল কত সুন্দর।
ম্যাডাম, স্কুলের ম্যাডাম বাচ্চাগুলোকে কত সুন্দর করে মানে ম্যানেজমেন্ট করে রাখে, তো তার জন্য ম্যাডামদেরকে অনেক অনেক ধন্যবাদ বাচ্চাকে ভালোভাবে রাখার জন্য আর এভাবে কেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ ম্যাডামদেরকে।
उधर फोटो लोगे? उधर फोटो लेगी? उधर फोटो खींचना है उधर। तो मैम है तो क्या। এটা স্কুল বড় স্কুল, অনেক বড়।
ম্যাডামরা যেহেতু আমার ভিডিও দেখবে না, তবু আমি বলছি।
দেখ সাইড হো যাও।
আর এখানে দেখো সেলফি ওঠার জন্য একটু বক্স সিস্টেম করে রেখেছে, তো ওখানে একটু সেলফি তুলছি সবাই মিলে।
में रहा है बोले, वैसे ही साइड में भी रहना है, अभी अभी पीछे नहीं जाना है बोले, आगे आ गया तो।
দেখো এই PTM খতম হয়ে গেল, এখন আমরা এখন যাচ্ছি রোদের মধ্যে, এখন বাজে 1টা।
क्या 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 बोलते रहते हो।
क्या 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 हम लोग का लैंग्वेज नहीं समझ में नहीं आएगा। দেখো স্কুল থেকে বিদায় হয়েছি, বিদায়। দেখো
না, আমাদের সেলফি তোলা হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাব। এখন বাজে 1টার মতন, খুব মানে দুপুরবেলা রোদ করছে আর সবাই চলে গেছে, আমরা পিছনে পড়ে গেছি।
वो कितनी ओए रुको, इधर एक फोटो लेते हैं।
আর এখানে অনেকগুলো ফুল রয়েছে, সেখানে একটু ফটো তুলবো, সেলফি তুলবো।
नहीं उस साइड से हाँ?
তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবে।
आप खींचो, आपका मोबाइल में अच्छा आएगा।
इधर से साफ आएगा, देख इधर से। हाँ
मुझे तो आने दो ना।
नहीं
आओ सब लोग
चलो मैं सबसे पीछे।
आप ही खींचो, अच्छा आ रहा है।
आ जाओ, मेरे पीछे पीछे आ जाओ, दूर में रहो तभी तो हम।
नहीं तो ना ना।
ए नीलाक्षी जाओ उधर। बाप रे आग बंद होने वाला है, हो गया।
वो समझ ये घर है, वो कहीं पे भी गिर जा रही है।
তো এখন আমরা আসলাম, এখন বাজে 1:30, এখন খাবার বানাতে হবে। তো কত নাম্বার পেলো না পেলো সেটা পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো রোদ, এত খাখা রোদের মধ্যে চলে আসলাম। তো চলো, অটো করে গেছিলাম, অটো করে আসলাম। ওখানে আবার একটু কাজ ছিল, কাজ কমপ্লিট করে দিয়ে চলে আসলাম। তো চলো ঝটপট এখন ড্রেস চেঞ্জ করে খাবার বানাবো। আর ভিডিও এখনও আপলোড দেওয়ার বাকি আছে, ভিডিও আপলোড দিতে হবে। আর কি করতে হবে বলো তো, ভিডিওটা এডিটিং করার বাকি আছে, ঝটপট দেখি এডিটিং করে আপলোডে দেওয়ার চেষ্টা করব স্কুলের ভিডিওগুলো আর এগুলো তো আপলোডে দেওয়ার চেষ্টা করবো তাড়াতাড়ি করে দেখি। আর আমার মেয়ে ক্লাস ফার্স্টেই আছে গ্রেড।
मम्मी नूतन को रुमाल देखो।
फिर इतना धूप में जा रहे हो, इसको जाने में।
দেখো আমার মেয়ের মার্কশিটগুলো, এই দুটো কারে মা, এই দেখো অ্যাসেসমেন্ট, এই দেখো একটা প্রথম যেটা হয়েছিল সেটা A+, A+। দেখো এগুলো হচ্ছে আমার মেয়ের মার্কশিট। 10 5।
আমার মেয়ে এত ভালো rejalt করার জন্য আমরা খুবই হ্যাপি। আর ম্যাডামের সঙ্গে কথা বললাম, ম্যাডাম বললো ওর জায়গা তো কেউ নিতে পারে না, ওর জায়গা ওর জায়গায় আছে, তো এটাই বললো। তো এখন আমার মেয়ে,
তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন বড় হয়, তোমরা ভালোবাসা দাও, আশীর্বাদ করো যেন বড় হয়ে কিছু করতে পারে।
নার্সারি পড়ে, ক্লাস 1 ক্লাস 2। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করবো এই জিনিসটা, তোমরা দেখবে ভালো লাগবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এখন আমি ভাত বসিয়ে দিলাম, ভাত হোক ততক্ষণে। আর ভিডিওটা আমার এডিটিং করা হয়ে গেছে, আপলোডে বসিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার subscribe করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবে সবাইকে। আর নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা এখনও যারা আমার চ্যানেলটা এখনও সাপোর্ট করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করে দিবে, ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসতে চলেছি। তো চলো, যারা নতুন দেখছো তোমরা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো, ভিডিওগুলো অবশ্যই দেখে থাকবা। আমার বোনের বিয়ের ভিডিও, তারপরে যে বঙ্গাল মন্টি, ও আমার সঙ্গে দেখা হয়েছিল, ওই ভিডিওটা তোমরা কয়েকদিন আগের ভিডিওতে দেখতে পারবে। মানে ওর সঙ্গে আমার দিনহাটায় দেখা হয়েছিল, যে মন্টি যে ব্লগ করে না, মন্টি দিদিভাই, ওর বাচ্চার সঙ্গে মেয়ের সঙ্গে আর ওর বরটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে, ও আমার ভিডিওতে এসেছিলো, তোমরা দেখে নিও কয়েকদিনের আগের ভিডিওতে, কারণ বাড়িতে গেছিলাম বিয়ের শপিং করতে, সেখানে দোকানে দেখা হয়েছিল। তো খুব ভালো লেগেছে। আমি একটুখানি ফটো ভিডিও তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি, খুব ভালো লেগেছে। আমাকে বলছে তুমি আমার ভিডিও দেখো, আমি বলছি হ্যাঁ ভিডিও দেখি, কিন্তু ওর বাড়ি আর আমার বাবার বাড়ি পাশাপাশি, তো সেখানে দেখা হয়েছিল, খুবই ভালো লেগেছে। তো তোমরা যারা কমেন্ট করছো এইভাবে কমেন্ট করো, আর পাশে থেকো, সাবধানে থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। আমরা এখন ড্রেস চেঞ্জ করবো, দেখো আমার মেয়েও বসে আছে। আর এখন এই জিনিসটা তোমাদের দেখো, দেখো কত সুন্দর করে আমার মেয়ে, এটা মেয়ের ছবি, এখানে ক্লাস টিচারের ছবি, আর এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, দেখো কেমন লাগছে।